নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পঞ্চম শ্রেণীর অঙ্ক সাত নম্বর স্কুল সাঁতরাগাছি কেদারনাথ ইনস্টিটিউশন সমাধান করব। এক নম্বর শূন্যস্থান পূরণ করো। নাম্বার ক, বর্গাকার পার্কের ক্ষেত্রফল। বর্গাকার পার্কের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। নাম্বার খ, একই লব বিশিষ্ট ভগ্নাংশ যার হর বড় সেই ভগ্নাংশটি একই লব বিশিষ্ট ভগ্নাংশ যার হর বড় সেই ভগ্নাংশটি ছোট হয়। নাম্বার গ, কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা নির্দিষ্ট অনির্দিষ্ট। গুণিতকের সংখ্যা কোনো সংখ্যার গুণিতকের সংখ্যা অনির্দিষ্ট। নাম্বার ঘ, রেখাংশের ড্যাশ প্রান্তবিন্দু আছে। রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। নাম্বার ঙ, দুইয়ের বর্গের বর্গ হলো দুইয়ের বর্গ হলো দুই দুগুণে দুই গুণ দুই সমান সমান চার, এটা হচ্ছে দুইয়ের বর্গ। এবার বর্গের বর্গ হলো চার গুণ চার সমান সমান চার চারে ষোলো। দুইয়ের বর্গ হলো চার আর চারের বর্গ হলো ষোলো, তাহলে দুইয়ের বর্গের বর্গ হলো ষোলো। নাম্বার চ, আঠারো বাই আঠারো বিয়োগ পনেরো বাই আঠারো। আঠারো বাই আঠারো বিয়োগ পনেরো বাই আঠারো, আঠারো আর আঠারো লসাগু হচ্ছে আঠারো, আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, আবার এই আঠারো দিয়ে গুণ করলে আঠারো একে আঠারো হয়, বিয়োগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, পনেরো দিয়ে এককে গুণ করলে পনেরো একে পনেরো, আঠারো থেকে পনেরো বিয়োগ করলে তিন, নিচে আঠারো, তিন একে তিন, তিন ছয় আঠারো সমান সমান এক বাই ছয়। দুই নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুইয়ের পাঁচ ভগ্নাংশের দুটি সমতুল্য ভগ্নাংশ লেখো। সমতুল্য দুইয়ের পাঁচ ভগ্নাংশের সমতুল্য ভগ্নাংশ হলো প্রথমে দুই দিয়ে গুণ করতে হবে দুটোকেই, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ। আবার দুইয়ের পাঁচকে যদি তিন দিয়ে গুণ করা যায়, তিন দুগুণে ছয়, তিন পাঁচে পনেরো। আবার দুইয়ের পাঁচকে যদি চার দিয়ে গুণ করা যায়, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি। নাম্বার খ, চুরাশি বাই একশো দুই ভগ্নাংশটিকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো।
চুরাশি ও একশো দুই দুটি সংখ্যাই হচ্ছে জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে। চার দুগুণে আট, দুই দুগুণে চার, আর একশো দুইকে দুই দিয়ে ভাগ করলে পাঁচ দুগুণে দশ, দুই একে দুই, একান্ন। বিয়াল্লিশ আর একান্ন এই দুটি সংখ্যাকে তিন দিয়ে ভাগ করা যাবে। তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন সতেরো একান্ন। সতেরো মৌলিক সংখ্যা, আর ভাগ করা যাবে না, তাই উপরে চোদ্দো হবে, নিচে সতেরো হবে, চোদ্দো বাই সতেরো। নাম্বার গ, তিনের পাঁচ ও চারের সাতের মধ্যে কোনটি ছোট ও কোনটি বড় লেখো। তিনের পাঁচ ও চারের সাত, প্রথমে পাঁচ ও সাতের লসাগু করে নিতে হবে। পাঁচ ও সাতের লসাগু হয় না, তাই গুণ করে দিতে হবে পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাই পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে সাত হয়, আবার পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে পাঁচ হয়। একই হর বিশিষ্ট করে নিতে হবে। তিনের পাঁচকে প্রথমে পাঁচ দিয়ে ভাগ করেছিল সাত হয়েছিল, তাই সাত দিয়ে গুণ করতে হবে। আর চারের সাতকে সাত দিয়ে ভাগ করে হয়েছিল পাঁচ, তাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, আর পাঁচ দিয়ে গুণ করে হচ্ছে চার পাঁচে কুড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে দুটোর হরই হলো পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ ভাগের কুড়ি ভাগ আর পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ, তাহলে পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ হচ্ছে বড় সংখ্যা, পঁয়ত্রিশ ভাগের কুড়ি ভাগ হচ্ছে ছোট সংখ্যা। তাহলে এই যে পঁয়ত্রিশ ভাগের কুড়ি ভাগ ছোট সংখ্যা, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ হচ্ছে বড় সংখ্যা। তাহলে পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ হচ্ছে তিনের পাঁচ, এই যে তিনের পাঁচ, আর পঁয়ত্রিশ ভাগের কুড়ি ভাগ হচ্ছে চারের সাত, এই যে চারের সাত। বড় সংখ্যা হচ্ছে তিনের পাঁচ আর ছোট সংখ্যা হচ্ছে চারের সাত। নাম্বার ঘ, যোগফল নির্ণয় করো। এক পূর্ণ দুইয়ের পাঁচ যোগ দুই পূর্ণ চারের পনেরো যোগ দুইয়ের তিন। এক পূর্ণ দুইয়ের পাঁচ যোগ দুই পূর্ণ চারের পনেরো যোগ দুইয়ের তিন। প্রথমে পূর্ণ সংখ্যা ভাঙতে হবে। এক গুণ পাঁচ যোগ দুই, নিচে পাঁচ যোগ দুই গুণ পনেরো যোগ চার, নিচে পনেরো যোগ দুইয়ের তিন। এবার পাঁচ একে পাঁচ আর দুই সাত, সাত বাই পাঁচ যোগ পনেরো দুগুণে তিরিশ, তিরিশ আর চারে চৌত্রিশ বাই পনেরো যোগ দুইয়ের তিন। এবারে এই পাঁচ, পনেরো ও তিনের লসাগু করতে হবে। পাঁচ, পনেরো, তিনের লসাগু হচ্ছে প্রথমে তিন দিয়ে ভাগ করতে হবে। পাঁচটা নেমে আসবে, পনেরোর মধ্যে তিন পাঁচে পনেরো, তিন একে তিন। এবার পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ, একটা নেমে আসবে। লসাগু হলো তিন গুণ পাঁচ, তিন পাঁচে পনেরো।
এই যে পনেরো, পাঁচ দিয়ে এই পনেরোকে ভাগ করতে হবে, তিন পাঁচে পনেরো, তিন দিয়ে সাতকে গুণ করতে হবে, তিন সাতে একুশ, যোগ পনেরো দিয়ে পনেরোকে ভাগ করলে হয় এক, চৌত্রিশ দিয়ে এককে গুণ করলে চৌত্রিশ একে চৌত্রিশ, যোগ তিন দিয়ে পনেরোকে ভাগ করলে হয় পাঁচ, পাঁচ দিয়ে দুইকে গুণ করলে হয় পাঁচ দুগুণে দশ। এবারে একুশ, চৌত্রিশ ও দশ যোগ করতে হবে, শূন্য আর চার এক, চার আর একে পাঁচ, এক আর তিনে চার, চার আর দুয়ে ছয়, পঁয়ষট্টি বাই পনেরো। এবার পঁয়ষট্টিকেও পাঁচ দিয়ে ভাগ করতে হবে, পনেরোকেও পাঁচ দিয়ে ভাগ করতে হবে। পঁয়ষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় পাঁচ তেরো পঁয়ষট্টি, আর পনেরোকে পাঁচ দিয়ে ভাগ করলে হয় তিন পাঁচে পনেরো, তেরো বাই তিন। এবার তেরোকে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে তিন চারে বারো, তেরো থেকে বারো বিয়োগ করলে হয় এক, চার পূর্ণ একের তিন। উত্তর চার পূর্ণ একের তিন। নাম্বার উঙ, স্কেলের সাহায্যে পাঁচ দশমিক চার সেন্টিমিটার রেখাংশ অঙ্কন করো। এই যে স্কেলের সাহায্যে পাঁচ দশমিক চার সেন্টিমিটার একটি রেখাংশ অঙ্কন করা হয়েছে, নাম দেওয়া হয়েছে এ বি। পাঁচ দশমিক চার সেন্টিমিটার এ বি একটি রেখাংশ। নাম্বার চ, একটি বর্গক্ষেত্রের পরিসীমা ছাপ্পান্ন ফুট, বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রের একটি বাহু সমান সমান পরিসীমা ভাগ চার, পরিসীমা সমান সমান ছাপ্পান্ন ভাগ চার, ছাপ্পান্নকে চার দিয়ে ভাগ করলে চার চোদ্দো ছাপ্পান্ন, চোদ্দো ফুট। উত্তর বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য চোদ্দো ফুট। তিন নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুটি বাগান আছে, একটি আয়তকার যার দৈর্ঘ্য কুড়ি মিটার, প্রস্থ দশ মিটার এবং অপরটি বর্গাকার যার প্রতিটি বাহুর দৈর্ঘ্য বারো মিটার। বাগান দুটিতে তারকাটা দিয়ে বেড়া দিতে হবে। যদি প্রতি মিটার বেড়ার জন্য কুড়ি টাকা খরচ হয় তবে কোনটির জন্য বেশি খরচ হবে? আয়তকার বাগানের পরিসীমা সমান সমান দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দুই গুণ দৈর্ঘ্য হচ্ছে কুড়ি মিটার আর প্রস্থ দশ মিটার, কুড়ি যোগ দশ সমান সমান দুই গুণ কুড়ি আর দশে যোগ করলে হয় তিরিশ, সমান সমান তিরিশ দুগুণে ষাট মিটার। আয়তকার বাগানটির পরিসীমা হচ্ছে ষাট মিটার।
এবার বর্গাকার বাগানের পরিসীমা সমান সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য। তাহলে চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে বারো মিটার, তাহলে চারটি বাহুর দৈর্ঘ্য হবে চার বারো আটচল্লিশ মিটার। যদি প্রতি মিটার বেড়ার জন্য কুড়ি টাকা খরচ হয় তবে আয়তকার বাগানে বেড়ার জন্য খরচ হবে ষাট গুণ কুড়ি টাকা। এই শূন্যটা এই শূন্যটা বসে যাবে, দুটো শূন্য এখানে বসে যাবে, ছয় দুগুণে বারো, বারোশো টাকা। বর্গাকার বাগানের জন্য খরচ হবে আটচল্লিশ গুণ কুড়ি টাকা, শূন্যটা বসে যাবে, আট দুগুণে ষোলো ছয়, হাতে এক, চার দুগুণে আট আর একে নয়, নয়শো ষাট টাকা। উত্তর আয়তকার বাগানের জন্য বেশি খরচ হবে। নাম্বার খ, একটি বর্গাকার মাঠের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রতি বর্গমিটার ছয় টাকা হিসেবে তাতে ঘাস লাগাতে কত খরচ হবে? ক্ষেত্রফলের সূত্র করতে হবে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, তাহলে বাহুর দৈর্ঘ্য গুণ বাহুর দৈর্ঘ্য চল্লিশ গুণ চল্লিশ মিটার। তাহলে এই একটা শূন্য একটা শূন্য দুটো শূন্য এখানে বসে যাবে, চার চারে ষোলো, ষোলোশো বর্গ মিটার। প্রতি বর্গমিটারে যদি ছয় টাকা খরচ হয় তাহলে ষোলোশো বর্গমিটারে খরচ হবে ষোলোশো গুণ ছয়, এই দুটো শূন্য এখানে বসে যাবে, ছয় ষোলো ছিয়ানব্বই, নয় হাজার ছয়শো টাকা। উত্তর ন হাজার ছশো টাকা খরচ হবে। নাম্বার গ, সংজ্ঞা লেখো সমান্তরাল সরলরেখা ও সমরেখ বিন্দু। সমান্তরাল সরলরেখা একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি তারা পরস্পর মিলিত না হয় সেই সরলরেখাগুলোকে সমান্তরাল সরলরেখা বলে। সমরেখ বিন্দু অনেকগুলি বিন্দু যারা একই সরলরেখায় থাকে তাদের সমরেখ সমরেখ বিন্দু বলে। নাম্বার ঘ, সরল করো ষোলো থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ দুই ফার্স্ট ব্র্যাকেট দুই বিয়োগ এক বিয়োগ এক রেখাবন্ধনী first bracket second bracket third bracket.
প্রথমে এই যে রেখাবন্ধনী আছে, রেখাবন্ধনীর কাজ করতে হবে। যে সংখ্যা যেমন আছে তেমন লিখে নিতে হবে। ফার্স্ট ব্র্যাকেটের কাজ দুই বিয়োগ এক বিয়োগ এক সমান সমান শূন্য, ফার্স্ট ব্র্যাকেট বসবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। আবার যেমন আছে তেমন লিখে নিতে হবে, শুধু এইটুকু কাজ হবে। দুইয়ের পরে কোনো চিহ্ন নেই, তাই দুইয়ের পরে এর বসবে। দুইয়ের থেকে শূন্য বিয়োগ করলে দুই হয়, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট বসবে। এবার এই এর এর কাজটুকু হবে ষোলো, থার্ড ব্র্যাকেট আট বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট পাঁচ বিয়োগ দুইয়ের সঙ্গে দুই, এর মানে গুণ, দুইয়ের সঙ্গে দুই গুণ করলে হয় চার, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট। এবার এই কাজটুকু হবে সেকেন্ড ব্র্যাকেটের কাজ সমান সমান ষোলো, থার্ড ব্র্যাকেট আট বিয়োগ পাঁচের থেকে চার বিয়োগ করলে হয় এক। এবার সেকেন্ড ব্র্যাকেট উঠে গেল, থার্ড ব্র্যাকেটের কাজ, এই কাজটুকু করতে হবে ষোলো, এখানে কোনো চিহ্ন নেই মানে এর, আটের থেকে এক বিয়োগ করলে সাত, সাত ষোলো একশো বারো। নাম্বার উঙ, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেমি তার একটি বাহুর দৈর্ঘ্য কত? বর্গমূল করতে হবে। একশো উনসত্তরকে বর্গমূল করলে তেরো দিয়ে ভাগ করলে তেরো তেরো একশো উনসত্তর, তেরো গুণ তেরো, রুট ওভার দিয়ে তেরো স্কোয়ার সমান সমান তেরো স্কোয়ার। এবার তেরো গুণ তেরো সমান সমান একটা তেরো নিতে হবে, তেরো। উত্তর একটি বাহুর দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার।